প্রতিদিনের মতো সেদিনও ভোরে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে পড়তে বসেছিল রাজধানীর চকবাজার দারুল উলুম ইসলামবাগ মাদ্রাসার ছাত্র আলী ও আব্দুল্লাহ। সকালের পড়াশোনা শেষ করে নিজেদের মতোই কাজ করতে থাকে তারা। তবে সকাল দশটা থেকে হুট করে তাদের আর মাদ্রাসায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। আশপাশে খোঁজ নিয়েও তাদের সন্ধান মেলেনি। চলতি বছরের দুই ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত চার মাসে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই দুই শিক্ষার্থীর সন্ধান বের করতে পারেনি। প্রশ্ন উঠেছে, তবে কি ওই দুই ছাত্র হাওয়ায় মিলিয়ে গেল? সুশোভন অর্কের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আফসারা নাজ।
নিখোঁজ আলী হোসেনের বাড়ি নোয়াখালীর সুবর্ণচর এবং আবদুল্লার বাড়ি মুন্সিগঞ্জের সিরাজদিখানে। তারা দুইজনই ওই মাদ্রাসায় হিফজ বিভাগে পড়াশোনা করত। হঠাৎ করে নিখোঁজ হওয়া এবং দীর্ঘদিন পরও কোনো সন্ধান না পাওয়ায় দুই পরিবারে নেমে এসেছে শঙ্কা আর হতাশার অন্ধকার। সন্তানদের খোঁজ না পেয়ে কাঁদতে কাঁদতে চোখের পানিও শুকিয়ে গেছে বাবা মায়ের। এখন তাদের শুধু একটাই আশা, যেন অক্ষতভাবে ফিরে আসে সন্তানরা। জানা গেছে, দারুল উলুম ইসলামবাগ মাদ্রাসায় দীর্ঘদিন ধরে পড়াশোনা করছিল আলী হোসেন ও আবদুল্লাহ। এর মধ্যে আলী হোসেনের পড়াশোনা প্রায় শেষ পর্যায়ে ছিল। নিখোঁজ হওয়ার সময়ের কয়েক মাস পরই তার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু দুই ফেব্রুয়ারি সকালে মাদ্রাসার সামনে থেকে তারা নিখোঁজ হয়ে যায়। তবে সেদিন তাদের কোনো ব্যাগ বা অন্য কিছু নিয়ে কেউ বের হতে দেখেনি। মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, ঘটনার দুদিন পর চার ফেব্রুয়ারি চকবাজার থানায় জিডি করা হয়। এরপর বিষয়টি নিয়ে থানায় বারবার যোগাযোগ করা হলেও ওই দুজনের হদিস মেলেনি। পরে তাদের সন্ধান পাওয়ার জন্য গত মাসে পিবিআই এ আবেদন করা হয়। এখন পর্যন্ত সেখান থেকেও আশানুরূপ কিছু পাওয়া যায়নি। মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ রাসেল কালবেলাকে জানান, হুট করে তাদের এই নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টি সবার কাছে খুবই আশ্চর্যজনক। তারা দুজন কাউকে কিছু না বলেই সেদিন সকালে বের হয়। আলী হোসেনের কাছে একটি মোবাইল ফোন ছিল, কিন্তু বেলা এগারোটার পর থেকে সেটিও বন্ধ হয়ে যায়। এরপর থেকেই ওই সিম বন্ধ। আলী হোসেনের বাবা আনোয়ার হোসেন কালবেলাকে জানান, ঘটনার পর বিভিন্নভাবে তাদের খোঁজার চেষ্টা করেছেন। পুলিশের পক্ষ থেকে দীর্ঘদিন কোনো খোঁজ দেওয়া সম্ভব হয়নি। শেষ পর্যন্ত পিবিআই এর দ্বারস্থ হয়েছেন তারা। এদিকে চকবাজার থানার ওসি কাজী শাহেদুজ্জামান কালবেলাকে জানান, ঘটনার অগ্রগতি কতটুকু তা জেনে তিনি জানাতে পারবেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে পিবিআই ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুপার জাহাঙ্গীর আলম কালবেলাকে বলেন, বিষয়টি নিয়ে এই মুহূর্তে তিনি কিছু জানেন না। এ ব্যাপারে তিনি খোঁজ নেবেন বলেও জানান। আফসারা নাজ, কালবেলা।